হ কর আমার কি করি রে, কিছুই বই রয়েছে বাড়ি ওলা বাইত না গেছে গা। হ বিয়া হইরে আর অসুবিধা নাই। তোমার নাম কি? অজিদা। হ আমার বাড়ি ওলার নাম তো অজিদা, এই বেটির নাম। হ বালাই বালাই এমনি বালাই।
ও বালা কথা, ঠিকই আছে। তাই না যে বিয়া করছুন কয় বছর হইছে?
কয় বছর মানে আর কি, বিয়া তো মানুষ কই বহুত দিন হয়ে গেছে, কিন্তু আমি তো মানে না, আমি বিয়া করছি সেদিন করাইছে বাচ্চা না, নিজে তোর দিকে অন্য করছি না, লেগে মানে লাভ স্টোরি টোলা প্রেম প্রীতি করবার চাই। ও ঠিক আছে, অন্য বিয়া হয়ে গেছে গা। ফুলান কয়জন? একজন। ও ও চলবো, অসুবিধা নাই। হ্যাঁ এক কান ফুলাই, আমারও এক কান ফুলাই মিলাই গেছে।
ও ঠিকই আছে। তাই না জন্ম তারিখটা কোননি?
জন্মের তারিখ লই এত মাথা মারতাছ কে? জন্ম তারিখ বেশি হয়েছে না? না হ্যাঁ উনিশশো আটানব্বই দুই মার্চ চার তারিখ। তোমার কত?
আইনে জন্ম তারিখ দেখা যা আমার জামাইয়ের জন্ম তারিখের লগে মিলে গেছে গা। আমার জন্ম তারিখ আমারটা হইছে দশ তারিখ দুই মাস দুই হাজার সন হইছি। হ তে কোন ছেন আইনের নামটা কি?
আমার বউ তাইনের জন্মের তারিখ মিলে গেছে গা। হ আমার নাম, আমার নাম শর্তা।
কি শর্তা মুটা মুজুর, আমি তোর বউ, দুদিন হইছে না বাহার বাইতাছি, ওখানে তোমার পিরিতে চড়াই দিছ, রো আমি আইতাছি।
तू तो गया बेटा।
মুটা মুজুরের কাম, আমি যাই।
কই যে গেছে গা, কই তুমি?
সর্বনাশ, ওটা ব্যস্ত লেগে গেছে রে, মহা ব্যস্ত লেগে গেছে ভাই।
এই রোজা বিচারতাছি ওখান থেকে। কে কামড়াইছে?
কামড়াইছে না কামড়াইছে না, তুই বাঁচা আমার।
কি কি?
তোর ভাবি গেছে কেন বারবার?
হ
ভাবলাম যে বাড়ির বেকার হয়ে রয়েছি, একটা নম্বর ফোন লাগাই, ফোন তো লাগাই বইছি বাড়ির ডাতি।
হ্যাঁ, কি যে দুই দিন হয়েছে বাচ্চা গেছে না, তুমি কোন কামে আইনো ফোন লাগাই দিন লাগে? কি কইছ?
বাড়ির রাত মানে ওর ঘর বাড়ির মোবাইলের নম্বর লাগাই দিছি, তারপর বাড়ির মোবাইল আছে যে আমার সম্বন্ধে বড়টা থিরত মেরে দিছি, অন্তত তোর ভাবি আলাপ করছে সব।
হ্যাঁ হ্যাঁ, কি কি অনেক কিছু খারাপ কইছ কেডা ভাবি?
হ্যাঁ আমি সাইড সাইড নাই লাগে হেরা দেখা জানো তো
না রোহন,
কিসে কিসে আই মারছো তুমি?
আমি আইতাম না। তুমি কামটা কি করছো? হ্যাঁ দাদা কই না যে দুই দিন হইছে বাহিরে গেছি, হ্যাঁ বলে প্রেম প্রীতি কইরা বলে বিয়া করতো সাবারি।
কেডা কইছে?
তুমি আমার লগে কইছো
এই এই তুই নিজে দেখো আমি সিমেন্ট বের চাইতেছি যা।
হ্যাঁ সিমট পিসাইতেছে।
না দাদা? জন্ম ডেট জিগাইছি, হের জন্ম ডেট কইছে, নাম কইছি, শর্তা কইছে, হ্যাঁ কো কি হের বউয়ের নাম মর্জিদা, আমার নাম মর্জিদা। সব তো হাসা হইছে তো, তুমি হাসা হইছে তোমার আমি বুঝি না। হ্যাঁ
না তে ভাবি তে আইনা গেলে কি আলাপ করছে না? তো ভালো ভাবে তো আলাপ করছে।
এই না না না, হ্যাঁ বত হ্যাঁ বার্তা চল না এটা তুমি মানুষ তো ফ্লড করবার ভা।
আমি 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 চেক করতেছিলাম, কেন আমি ভালো হতে ইসলাম, আমি চেক করে তো দেখি আমার জামাইটা হইছে একটা মোটা মুজুর।
না ভাইয়ের তো এরকম স্বভাব তো দেখ না, আমি আই দেখছি সিমুট পাতাছে সিমুট পানা ফাতা সাতার লগে এই আলোচনা করতেছে, অসুবিধা নাই।
হ্যাঁ হেলে
ভাবি এটা কথাটা আকবার না যায়, তা বাড়ির কথায় মানুষে শুনলে তা হুদা একটা কেস খালার বাবু হইব কোনা কও।
হ্যাঁ তো এটাই কই
আমি তো এটা কই না, আমি তো ফিরছে যাবে না, আমি তো এটা একবারে যাবা।
কই যান
যাই না এনো এনে হুরুস লই না আইলাম।
অসুবিধা নাই। হুরুস্তল মানে এই যে সিমুট গাছে ফুল ছাড়ে না, ফুঙ্গা সিমুট গাছ এটা কি
তোর কথা উল্টা রেঙ্গা পয়সা কই না যে আমার জামাইটা দুনিয়ার লুচ্চা।
আইনা না ভুল গাছ চাইছিলেন না দিনকা
ইয়ালা বইসা বাদে
বাদে কি হইছে আমার থয়া বেলে কেন লাইন মারে বাদে ছেলেটা বাইরেছে আমি।
সি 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 গো আইনের জামাই ওনো মারুন না, আমার জামাই হইলে বিষ খাওয়া মারলাম হইলে এরম জামাই লই তাহুন।
দেখ তো কি কত কি আমার থয়া একটা লাইন মারতা, তোমার সংসারটা আর আমি করলাম না।
সংসার করুন, সংসার করার কি অসুবিধা আছে ভাই? কি অন্য কোনো অসুবিধা কইছে?
অসুবিধা তো কইছে কি বা ক, আমারে কইছে বিয়া আমি যে করছি ঘরতে দিছে জোর জবরদস্তি দিছে, এখন আমি প্রেম প্রীতি করে আরেকটা করবাম।
না ভাবি এটা মানুষ ওখানে দরকার নাই, ফারি ফরিয়ালের বস্তু বাইরের কি শাসন আছে আমি করবাম। হ্যাঁ মনে হরুন যে হ্যাঁ সম্পূর্ণ দায়িত্ব আমার টাইম কি যে মানে হক করতাছি করতাছি।
হ্যাঁ আমি করুন, আমি যাইতাছি।
কেডা জানে নেট কাইডা হোর বাড়ির লম্ব। হ্যাঁ রিসিভ করে বসে
তোমার যে একশো বার এটা সব হোর বাড়ি ডিলেট করেছে, কোনো ধরনের হোর বাড়ির দরকার নাই, হোরের নাম্বারও ডিলেট করো। বাস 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 হয়েছে হয়েছে। আয়ো আয়ো কেলা আর মারতো না, আর মারতো না।
নেট কাট মাইটা যদি বলে অটো রাইতে তো ভাবি।